আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। হয়তোবা আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কি মেয়ের বিশেষ করে এই সপ্তাহ থেকে শুরু করে ওর মানে স্কুলে বাধ্যতামূলক করছে যে খেলায় পার্টিসিপেট করতে হবে, পিটি করতে হবে, আর যেমন খুশি তেমন সাজতে হবে, এটা একটা বাধ্যতামূলক। মানে মেয়েকে যে প্রথম শেখানো হচ্ছে কীভাবে পুঁথির মালা গাঁথতে হয়, কীভাবে চকলেট দৌড় দিতে হয়, এগুলো তো জীবনে কখনো করেনি আমার মেয়ে, ফার্স্ট টাইম করতেছে। তো ওকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে হবে এমন কোনো কথা নাই, ও ও ও পার্টিসিপেট করছে, এটাই আমরা খুশি। তো মাশাল্লাহ ভালো খেলছে, সব বাচ্চারা এখানে ভালো খেলছে, আমার বাচ্চাও ভালো খেলছে। কি পাইলো সেটা নিয়ে আমাদের ফাইনালে দেখা যাবে। তো ফাইনাল হলো বৃহস্পতিবার 23 তারিখ, কালকে। তো প্রচুর ব্যস্ততার উপর দিয়ে যাচ্ছি, আসলে যথাসময়ে দেখা যাচ্ছে যে আপনাদের কোনো উত্তর দিতে পারতেছি না, তার জন্য আবারও আমি আন্তরিকভাবে দুঃখিত। মেয়ের এত কষ্ট দেখে মনে হলো যে আচ্ছা মেয়ের জন্য একটা কলসি রেডি করি, যেহেতু মেয়েকে আমি শাড়ি পরাচ্ছি, তো এই জন্য আমি কলসি রেডি করলাম। যে যেমন খুশি তেমন সাজ, আমার কাছে মাথায় আর কোনো আইডিয়া ছিল না। তো মেয়ের কষ্ট দেখে মনে হলো যে এই বয়সে মেয়ে পিটি করতেছে, প্রথম দিন পিটি করে আমার মেয়ে বলতেছে মা আমার তো পা ব্যথা করতেছে। পরে নাপা খাইয়ে দিলাম, ব্যথা ঠিক হয়ে গেছে, একটু হাত পা টিপে দিলাম। তো প্রতিদিন পিটি করে মেয়ে এত ক্লান্ত দেখে নিজেরই কাছে মনে হলো যে আচ্ছা আমি মা হয়ে তো কিছু করতে পারি, তার জন্য মেয়ের একটা ছোট্ট একটু কাজ করে দিলাম যে এই একটা কলসি বাহির থেকে কিনে নিয়ে এসে আমি জাস্ট খালি একটু রং করে দিলাম, কি কালার করব সেটা আসলে মাথায় নাই। তো আসলে মোবাইল দেখে যে ইউটিউব দেখে যে কোনো আইডিয়া নিব সেটাও আমি নিতে পারতেছিলাম, নিতে পারতেছিলাম না, কারণ ছোটো বাচ্চাটা খুবই বিরক্ত করতেছিল, মোবাইল একবার টানে একবার টানে। যাই হোক মাথা থেকে যা আসছে আমি তাই করতে পারছি আজকে সন্ধ্যায়। আর ড্রেসের সাথে বাচ্চার আমার ফুল লাগতো, তো মোটামুটি আমার কাছে মনে হয় চলে এটার জন্য। এই ফুলগুলো আসলে আমরা রেডি করলাম কাগজ দিয়ে, কারণ টিচার একটা ভিডিও দিয়ে দিছে, এগুলো ওর সাদা ড্রেসের ভিতরে দুই হাতে দুইটা ফুল থাকবে, এটা প্রজাপতির মতো। আর মেয়ের যেহেতু ডিসপ্লে যে যেমন খুশি তেমন সাজ, শাড়ি, ফিতা, ব্লাউজ, পেটিকোট, কসমেটিক্স এগুলো সব রেডি করে এখনই রেখে দিলাম, কারণ কালকে সকালে আমি আর মানে সময় পাবো না, কারণ 9টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো আজকে সমস্ত কাজ গুছিয়ে নিলাম, ভাবলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা শেয়ার ব্লগ করি। মেয়ের রান্না অলরেডি ছিল, তো জাস্ট খালি ডাল রান্না করলাম আর শুটকি মাছ একটু ভুনা করলাম। আর অন্যান্য রান্না আসলে আমি দুপুরে করে ফেলছি, কিন্তু সময় স্বল্পতার কারণে সবগুলো রান্না আমি আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারতেছি না, কারণ হলো সবগুলো রান্না করলে প্রায় 10-12 মিনিট হয়ে যায়। অল্প একটু শেয়ার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়া মাত্রই আপনারা আমাদের যেন ভিডিওটি দেখতে পারেন। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই একই কমেন্ট আমি বিশেষ করে অনেক অনুপ্রাণিত হই। আসলে প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি আপা এবং ভাইয়ারা, কিন্তু আসলে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এটার জন্য আমার নিজের কাছেও খুব খারাপ লাগতেছে। তো সব কিছু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। যেহেতু আমি কালকে ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আজকে চলে আসছি যে না, আজকে আমি ভিডিও দিবই, কারণ আপনাদের সাথে কথা না শেয়ার করলে মনে হয় পেট ব্যথা করে। ছোটোবেলায় নাটকের ভিতরে দেখলাম যে চুগলি মহিলারা যদি কোনো কারো কথা যদি না শেয়ার করতে পারে পেট বলে ব্যথা করতো, ঠিক আমারও তেমন হয়ে গেছে যে আপনাদের সাথে কথা না বললে আসলে আমার পেট ব্যথা করে। তার জন্য আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, যে আপনাদের সাথে শেয়ার করি যে এত ব্যস্ততা কি যাচ্ছে। রবিবার থেকে আজকে বুধবার পর্যন্ত একটানা আমি কাজের উপরে ছিলাম। সকালবেলা মেয়েকে ফিল্ডে নিয়ে যা, স্কুলে নিয়ে যা, স্কুল থেকে ফিল্ডে নিয়ে যা, ওদের আবার ডিসপ্লে পিটি শেষ করে বাসায় নিয়ে আসে, ওদেরকে খাওয়া দাওয়া ঘুম পাড়ানো, মানে আমার নিজের মানসিক উপরে দিয়ে যাচ্ছে। আমি নিজেও জানি না যে কীভাবে কি করতেছি, আল্লাহ পাক জানে। আমার কাছে মনে হয় সব কিছু ঠিক হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।